আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
ব্যবসা বাণিজ্য এখন ঈদের সামনে একটু ঢিল ঢাল আছে, তাও আমাদের কাছে চলছে।
ষাঁড় গরু তো
ষাঁড় গরুর চাহিদা একটু বেশি।
আচ্ছা, ষাঁড় গরুর চাহিদা বেশি, এই কারণে আপনাদের ব্যবসাটা একটু ঢিল।
জি, আমাদের ব্যবসা একটু ঢিল।
আচ্ছা আচ্ছা, তো সজীব ভাই আজকে মূলত কয়টা গরু দেখাবো আমরা?
আমরা গরু দেখাবো আজকে পাঁচটা।
পাঁচ পিস গরু দেখাবো।
জি,
দর্শক ভাই দেখে যাচাই বাছাই করে নিতে পারবে,
যাচাই বাছাই করে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে তো আসতে পারবে।
সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গায় থেকে আসিয়ে থাইকিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা ভাই, যেহেতু রোজার সময় আমরা বেশি কথা না বলে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো দেখাই দিই।
জি
ভাই সিরিয়ালের এক নম্বরে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, একটা গাভী নিয়ে আসছেন, কি জাতের গাভী এটা ভাই?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি,
আচ্ছা, গাভীটার দাঁত বয়সে কেমন আছে ভাই?
দাঁত দুই দাঁত,
আচ্ছা, সুস্থ সবল আছে তো?
একবারে সুস্থ সবল আছে,
দর্শক ভাই দেখে নিতে পারবে।
দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা ওলানের জায়গাটা,
এই যে ওলানের জায়গা দেখায় দেন দর্শক ভাইদেরকে, দেখেন দুধের ভ্যান করা দেখায় দেন, কিচ্ছু বলবেন, একবারে সাধনা, একবারে শান্ত।
মাশাআল্লাহ একদম শান্ত,
ঠিক আছে, এই যে পাইপ কটা দেখায় দেন নাকি দর্শক,
কিচ্ছু বলে না মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুধের পাইপগুলো দেখতে পাচ্ছেন।
এই যে একবারে
দুধ কতটুকু পাচ্ছেন ভাই?
দুধ পাচ্ছে ভাই পনেরো লিটার, গ্যারান্টি থাকবে একদম।
আচ্ছা, গ্যারান্টি থাকবে না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী রাখছে। সিরিয়ালের এটা হচ্ছে এক নাম্বার গরু, দেখার মতো একটা গরু রয়েছে। আর তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় ভাই, সেক্ষেত্রে আপনি দামই কেমন রাখছেন?
জি, দাম হচ্ছে দেড়শো,
আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার ভাই আজকের হাটে।
এক লক্ষ পঞ্চাশ হাজার আজকের হাটে।
আচ্ছা, এমনি অন্যান্য দিন তো এই গরুটার দাম আরো বেশি হবে, কারণ অনেক বড়, কারণ আজকে তো মূলত ষাঁড় গরু বেশি বেচা কিনা, কারণ ঈদের হাট।
বেশি হবে, এখন কেউ নিচ্ছে না। জি, ষাঁড় গরু বেশি বেচা কিনা ঈদের হাট,
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আসলে দামটা আপনাদের এটা চাওয়া আর কি।
এটা চাবা।
আচ্ছা, তো বিক্রিও তেমন আর কি।
জি
আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই। ভাই সিরিয়ালের দুই নাম্বারে চমৎকার কোয়ালিটিফুল একটা গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি,
কি গাভী এটা ভাই?
এটা মুন্ডি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
মুন্ডি গাভী, হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি।
জি,
ভাই মুন্ডি তো খুব চাহিদা।
মুন্ডির খুব চাহিদা, প্রেগনেন্ট তিন মাসের।
আচ্ছা, এটা আবার প্রেগনেন্ট, কয় মাসের ভাই?
জি, তিন মাস।
তিন মাস। মানে চেক দিয়ে তো তাহলে নিতে আসবে
চেক দিয়ে একবারে দর্শক ভাইরা নিতে পারবে।
দর্শক। ভাই দাঁত বয়সে এটা কেমন আছে ভাই?
এটা দাঁতে নাই ভাই, না,
এখনো দাঁত হয়নি? আচ্ছা, এর আগে দা ও দাঁতে একটা বাচ্চা দিছে।
অদাঁতে একটা বাচ্চা দিছে, আরো দিবে।
আচ্ছা, এখন আরো দিবে। আচ্ছা, তো এই গোটা যদি কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই নিতে চায় ভাই, কেমন কি দাম রাখা যায় বিগ বডির এই মুন্ডিটার?
এটা ষাট ভাই, এক লক্ষ ষাট।
আচ্ছা, কথা বলা যাবে কি ভাই?
হালকা সীমিত কিছু কথা বলা যাবে।
আচ্ছা চলুন পরবর্তী গোটা আমরা দেখাই।
ভাই তার পরবর্তীতে যেটা দেখতে পাচ্ছি সিরিয়ালের তিন নাম্বার একটা গাভী, কি জাতের গাভী এটা ভাই?
জি, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, উলান পালান তো বেশ চমৎকার।
এই যে উলান পালান একবারে দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন, ঠিক আছে? পালানটা কি দেখায় দেন।
আচ্ছা, দুধ কতটুকু?
দুধ দুধ চোদ্দ লিটার ভাই, একবারে গ্যারান্টি, চোদ্দ লিটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি চোদ্দ লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে ভাই?
দাঁত হচ্ছে চার দাঁত।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল, দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি, সুস্থ সবল আছে। দর্শক দেখে বুঝে শুনে নেবে। এই যে জায়গাটা কি দেখায় দেন দর্শকের।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দেখার মতো একটা গাভী, চার দাঁতের একটা গাভী, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
জি, চোদ্দ লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় দামে কেমন রাখছেন ভাই?
জি, দাম হচ্ছে পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
ওই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, কথা বলে নিতে পারবে।
জি, কথা বলে নিতে পারবে।
আচ্ছা, চোদ্দ লিটার দুধের গাভী এক লক্ষ পঁয়ত্রিশ
চোদ্দ লিটার, এক লক্ষ পঁয়ত্রিশ চাবা দাম,
চা দাম। আচ্ছা, কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
দর্শক তলাবারটা দেখতে পাচ্ছেন আপনারা,
ভালো করে দর্শকে দেখায় দেন,
খুবই চমৎকার রয়েছে দেখার মতো মাশাআল্লাহ। দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বার গাভী ছিল।
তিন নম্বর।
পরবর্তীতে সিরিয়ালের চার নাম্বার যেটা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গাভী?
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়সে কেমন আছে ভাই?
দাঁত হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সুস্থ সবল আছে,
আচ্ছা, দর্শক দেখলেই বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে জিনিস কি দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
অত বেশি কথা বলা লাগবে না, দেখেন দর্শকে দেখলে জিনিস দেখলেই বুঝতে পারবে।
জিনিস দেখলেই বুঝতে পারবে।
জি, মাত্র দুই দাঁত, রানিং দুধ আট লিটার আছে,
মাত্র দুই দাঁত, রানিং দুধ কতটুকু আছে? আচ্ছা, গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল একটা গাভী, মাশাআল্লাহ দেখার মতো একটা গাভী, এবং পায়ের গিরাগুলো তো চমৎকার
হ্যাঁ, গিরাগুনি দেখাই দেন,
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল আছে,
দর্শক ভাই শুধু দেখবে আর নিবে আর কি।
দেখবে আর নিবে।
আচ্ছা, এ এর আগে গরুটা বাচ্চা দিছে কয়বার ভাই?
বাচ্চা দিছে এবার দি তিন নম্বর,
মানে তিন নাম্বার কি দিবে না?
দিবে দিবে দিছে তিন নম্বর, তৃতীয় বিয়ানের গাড়ি।
আচ্ছা, দুইটা অলরেডি দিছে। আচ্ছা, এবার তিন নাম্বার, তৃতীয় বিয়ানের গাভী। আচ্ছা, এটা দামে কেমন রাখছেন ভাই?
দাম এটা এক লক্ষ পঁচিশ, একদম,
আচ্ছা, এটা কি একদম? আচ্ছা, এখানে আর তো কথা বলা যাবে না।
কথা বলা যাবে না,
আচ্ছা, এটা একদম ফিক্স রেট।
Fixed rate.
আচ্ছা আচ্ছা, এই যে তাহলে ওইটা আমরা সাইড করে দিই। পরবর্তীতে বিগ বডির একটা গরু দেখতে পাচ্ছি আমরা, কি জাতের গাভী এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, তো এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ানেরই, মানে একটু বড় সাইজের।
জি, বড় বিগ বডির গরু।
আচ্ছা, বিগ বডির গরু না ভাই?
জি,
দাঁত বয়সে কেমন ভাই?
দাঁত হচ্ছে চার দাঁত।
চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, সুস্থ সবল আছে,
দর্শক দেখলেই বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল আর বিগ বডির একটা গাভী।
জি,
রানিং দুধ কতটুকু আছে?
রানিং দুধ পাবে নয় লিটার, দুই বেলা দিয়ে নয় লিটার পাবে।
নয় লিটার, দুই বেলা দিয়ে নয় লিটার পাবে।
জি,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল। দুধের ভ্যান ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন,
এই যে ভ্যানগুলি দেখায় দেন দর্শকে, ঠিক আছে। এই যে সাইড বাট সাইড জায়গা আছে, নিপুল কটা দেখায় দেন,
নিপল চারটা দেখবেন আপনারা, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল রয়েছে দেখার মতো।
খুব একবারে দেখার মতন।
আচ্ছা, তো তো দর্শক ভাইরা ক্রেতা যদি নিতে চায় সেক্ষেত্রে দুধ কতটুকু গ্যারান্টি দিব আমরা?
জি, দুধ একবারে নয় লিটার গ্যারান্টি দেবো, না হলে গাড়ি ভাড়া সহ রিটার্ন ব্যাক নিব,
কি বলেন ভাই, একদম গাড়ি ভাড়াও রিটার্ন দিয়ে দিবেন?
গাড়ি ভাড়াও রিটার্ন দিয়ে দিব।
দুধ যদি এক ফোঁটা কমায় তারপরে গাড়ি ভাড়া রিটার্ন।
জি,
আচ্ছা, দামে কেমন রাখছেন?
দাম হচ্ছে দেড়শো, এক এক লক্ষ পঞ্চাশ।
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা, এরপরে কথা বলা যাবে?
হালকা কিছু সীমিত কথা বলা যাবে।
আচ্ছা,
গরুটা কি দেখান না কে দর্শকে?
বিগ বডির গরু।
হ্যাঁ, জিনিস দেখে টাকা দিবে।
তো এটা কি শেষ গাভি আজকের?
জি, এটাই আজকে শেষ গাবে।
মোট পাঁচটা গাভি মূলত দেখাবো।
মোট পাঁচটা গাবি দেখাবো।
আচ্ছা সজীব ভাই, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার?
জি,
এই নাম্বারে যোগাযোগ করলে তো এই ধরনের গাভি নিতে পারবে।
নিতে পারবে,
আচ্ছা, তো দর্শক ভাই অনলাইনে চেয়ে সরাসরি সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই উত্তম।
দেখে শুনে। অনলাইনে নেওয়া লাগবে না, আইসে দেখে দেখে নিতে হবে, ঠিক আছে। অনলাইনে দেখে কাছে আইসে নিতে হবে জিনিস, নিজ দায়িত্ব দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।